নমস্কার, dishankk numerology তে আপনাকে স্বাগত। আজকের বিষয় হলো যে সমস্ত জাতক বা জাতিকা যে কোনো ইংরেজি মাসের 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ ও 28 তারিখ জন্মেছেন, এদের প্রত্যেকের বিএন যেটা বার্থ নাম্বার সেটা হচ্ছে 1। তো এই একের জাতক জাতিকারা তাদের বৈশিষ্ট্য কেমন হয়, তারা কী ধরনের বিহেভ করে, কি কি তাদের পেশা হওয়া উচিত, তাদের শুভ রং কী, অশুভ রং কী, এবং অন্যান্য যে বিষয়গুলো, সব বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, নিশ্চয়ই আপনারা উপকৃত হবেন। তো প্রথমে জেনে নিই আমরা যে এই 1, 10, 19, 28 তারিখে যে সমস্ত জাতক জাতিকারা জন্ম তারা কেমন হয়। প্রথমত এরা হচ্ছে সবাই রবির জাতক। তো সাধারণত এরা ভীষণ আত্মবিশ্বাসী হয়, কিন্তু অহংকারী থাকে, এদের ইগো কাজ করে ভীষণ রকমভাবে। এরা অনেক মানুষের মধ্যে নিজেকে একটু আলাদা করার চেষ্টা বা প্রবণতা থাকে, মানে ব্যাপারটা এরকম, আমাকে দেখো, এই ব্যাপারটা এদের মধ্যে ভীষণ রকমভাবে থাকে। নেক্সট যেটা সেটা হচ্ছে এরা একটু রাগী হয়, মানে অন্যদের থেকে একটু রাগী, মানে সূর্যের যেমন তেজ থাকে না, এদের মধ্যে একটা তেজ থাকে। এবং এরা তেজ থাকা সত্ত্বেও এরা কিন্তু এদের হৃদয়টা কিন্তু ভীষণ নরম হয় এবং এরা হেল্পিং হয়, অন্যকে সাহায্য করবে, অন্যের পাশে দাঁড়াবে, এই ব্যাপারগুলো কিন্তু এদের মধ্যে থাকে। আর একটা বিশেষ ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে এরা শারীরিকভাবে কিন্তু ভীষণ শক্তিশালী থাকে, শক্তিশালী হয় আর কি, এবং এদের চোখের জ্যোতিটাও অন্যদের তুলনায় একটু বেশি থাকে। তো এইরকম কিছু জিনিস এদের মধ্যে লক্ষ্য করা যায়, যেমন এরা সিদ্ধান্ত নিজে নেয়, অন্যের উপরে মানে অন্য কেউকে সিদ্ধান্ত চাপিয়ে দেবে এরা এর সঙ্গে এরা মিলিয়ে নিতে পারে না। ওরা মনে করে যে আমি যেটা করছি সেটাই বেস্ট, এটা এদের মধ্যে কিন্তু ভীষণ বড় রকমের প্রবণতা। তো এদের বৈবাহিক জীবন যদি বলেন তাহলে একটু সমস্যা থাকে এদের বৈবাহিক জীবনে বা প্রেমের জীবনে একটু সমস্যা থাকে। পরবর্তীকালে আস্তে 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 এগুলো কিন্তু শুধরে নেয় নিজেদেরকে। এদের চাকরির থেকে এদের জন্য ব্যবসা ভীষণ রকম সুইটেবল। এদের যদি আমি লাকি নাম্বারের কথা বলি তাহলে হচ্ছে 2, 3, 5, 9। আনলাকি যদি নাম্বার বলি তাহলে শুধুমাত্র 8। আর কালার হচ্ছে এদের রেড, অরেঞ্জ এবং আপনার হচ্ছে ইয়েলো, এই তিনটে কালার এদের জন্য ভীষণ সুইটেবল। unlucky colour হচ্ছে ব্লু এবং ব্ল্যাক। lucky day যদি বলেন তাহলে সানডে, মন্ডে, টুয়েসডে আর হচ্ছে থার্সডে, এই চারটে দিন এদের জন্য ভীষণ শুভ। আর আনলাকি হচ্ছে স্যাটারডে মানে শনিবার দিন। আর এদের যদি বলা হয় যে এদের lucky direction কোন দিকটা এদের জন্য শুভ, তাহলে হচ্ছে পূর্ব দিক এদের জন্য শুভ। remedy যদি বলা হয় তাহলে একমুখী যদি রুদ্রাক্ষ ধারণ করে ভীষণ ভালো রেজাল্ট পেতে পারে। আর যেটা প্রতিদিন এদেরকে করতে হবে সেটা হচ্ছে প্রতিদিন সূর্য প্রণাম মাস্ট করা উচিত, ভীষণ ভালো এদের জন্য। এবং সূর্যকে জল অর্পণ, সঙ্গে বাবাকে যদি সম্ভব হয় প্রত্যেক দিন বাবাকে খাবার জল দেওয়া, বাবাকে প্রণাম করা, এটা এদের জন্য ভীষণ ভালো। তো এটা ছিল একটা ইন জেনারেল একটা অ্যানালিসিস। আপনি যদি আপনার বার্থ চার্ট দিয়ে অ্যানালিসিস করতে চান তাহলে আমার নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যের সঙ্গে শেয়ার করবেন। নমস্কার।